আসসালামু আলাইকুম। গুচ্ছ অধিভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি আবেদনের সময়সীমা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। সো তোমরা যারা এখনো আবেদন করনি কিংবা বিভিন্ন কারণে ভয়ের মধ্যে ছিল যে অ্যাপ্লাই করতে পারবো কিনা, সো তাদের জন্য খুবই খুশির খবর। সো আবেদন তোমরা করতে পারবা সতেরোই মার্চ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এই তথ্যটি নিশ্চিত করেছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য স্যার। অ্যান্ড আমরা তোমাদেরকে আরও একটা বিষয় নিশ্চিত করতেছি, সেটা হচ্ছে গুচ্ছ অধিভুক্ত যে উনিশটি বিশ্ববিদ্যালয় আছে, এই উনিশটি বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত অর্থাৎ ভিডিওটি ক্রিয়েট করা পর্যন্ত টোটাল আবেদন পড়েছে দুই লাখ আট হাজার। এ তথ্যটিও নিশ্চিত করেছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভিসি স্যার। আচ্ছা, ছোট্ট করে আরেকটা কথা বলে নেই, তোমাদের স্পেশালি যাদের টার্গেট গুচ্ছ উনিশটা বিশ্ববিদ্যালয় কিংবা তোমরা এই উনিশটা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নে বিভোর এবং এই উনিশটা বিশ্ববিদ্যালয়ের নিশ্চিত একটা আসন লাগবে, তোমাদের জন্য কিন্তু আমরা ডেডিকেটেড সর্বশেষ নিয়ে এসেছি গুচ্ছ special target daily exam batch. So আমাদের এই ডেইলি এক্সাম ব্যাচটিতে বেসিক্যালি গুচ্ছের জন্য সম্পূর্ণভাবে তোমাকে প্রস্তুত করা হবে। সো তোমরা যারা এখনো আমাদের এক্সাম ব্যাচ এনরোল করোনি, দ্রুত এনরোল করতে পারো। এনরোল করতে আমাদের এক্সাম ব্যাচ এনরোল করতে zero one three zero one three six two five eight four নাম্বারে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারো, নয়তো বা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারো। সো তোমরা যারা এখন অ্যাপ্লাই করোনি, দ্রুত অ্যাপ্লাই করে ফেলবা। এবং গুচ্ছ অধিভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কিন্তু টোটালি টেক্সট বুক থেকে হবে। অ্যান্ড টেক্সট বুক কেন্দ্রিক কীভাবে কি করবা না করবা এগুলো কিন্তু আমাদের এক্সাম ব্যাচে এমনিতেই ডিটেলসে দেওয়া হচ্ছে। অ্যান্ড একই সাথে আমাদের বিভিন্ন যে লাইভগুলো চলমান থাকে সেগুলোতে আমরা বারবার আলোচনা করতেছি। সো তোমরা যারা এখনও আমাদের সাথে আমাদের ডেইলি এক্সাম ব্যাচ এনরোল করোনি, তারা তো এনরোল করে ফেলবা। এবং আমাদের ফ্রি যে ডেইলি লাইভ কুইজ হয় এটিতে কিন্তু একদম ফ্রিতেই যুক্ত হতে পারবা। ওকে।